আপনি আইছেন কোথায়?
আমি নোনার বিলে প্রকল্প দেখতে এসেছি মিলন ভাইয়ার।
এই বিলটা কার আপনাকে জানা আছে?
হ্যাঁ, আমার জানা আছে, ওয়াব খানের বিল, কিন্তু তার ছেলে এখন দেখাশোনা করে মিলন খান।
বিলটা কাদের নামে আছে?
বিলটা আব্দুল ওয়াব খান নামে আছে।
বর্তমান দেখাশোনা করছেন কে?
ওয়াব খান ছেলে মিলন খান।
কতটুকু আছে?
মোট 34 বিঘা।
আপনি কি এখানে মাছ ধরা দেখতে আসছেন নাকি?
জি, মিলন ভাইয়া নিয়ে এখানে আনছে, আমি মাছ ধরা দেখতে এসেছি এবং মাছ নিতে আইছি।
সরাবাড়িয়া নোনার বিল মৎস্য প্রকল্প। এখানে জমি আছে 10 একর জমি, যেটা এখানে মাছ, এখানে অনেক বড় বড় মাছ আছে। এখানে রুই মাছ আছে, সিলভার আছে, গ্লাস কাপ আছে, তেলাপিয়া আছে, মৃগেল মাছ আছে। এখানে বিভিন্ন প্রজাতির মাছ চাষ হয়।